তাহলে
সাইজ ভুলভাল বানায় দেয়।
ঠিক সাইজ ঠিকই বানাইছে, প্যাকেট উল্টা পাল্টা করে লাইছে। এই যে দেখো পুরা কমপ্লিট স্কুলের ড্রেস। খারাপ লাগতেছে না, সুন্দরই লাগতেছে কালারটা।
চল চল চল, বেরো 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 বেরো।
বাইরা তুই বাইরা, বাইরাইতেছি। স্কাই কালারের, স্কাই কালারও না, এটা একটু ডিপ কালারের ব্লুটা। গরম লাগে নাকি গরমের দিনে শার্টটা খসখসা না?
খাতরা গরম হতো।
আচ্ছা,
ব্যাগটা কি ভারী!
অনেকদিন পরে যে কান্দলিছ ব্যাগ,
না না, আমরা বই বেশি আছে প্রথম দিনের হিসাবে।
সব বই লইয়ে যেতেছিস নাকি? একটা বই নিয়ে গেলেই হইতো আজকে,
আরে বইয়ে লই নেই। ক্লাস ক্লাস নাইনের দুটা বই আছে।
তাহলে এত ভারী হয়েছে কেন? কালকের গজা দিয়া চা খামু। অ্যাকচুয়ালি গজাও না, এগুলা কুরমা। গজার মধ্যে সাদা সাদা এগুলা থাকে না। চানা নেবো, চানা আরো গজা দিয়া। বাদামগুলি ভাল লাগে না বেশি, এগুলা পাপড়িগুলি ভাল লাগে। বাদামগুলি থুইয়া দে। বাদাম খেলে গ্যাস হয়ে যাব, গ্যাস। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন এদিকে চা খেয়ে নি। বাবুও গেল গা স্কুলে, আজকের থেকে স্কুল শুরু হয়ে গেছে। ঘুম থেকে সাড়ে ছটার সময় উঠলাম, আবার আগে ডিউটি। ওই দিন আরাম করে সাড়ে সাতটা অবধি পর্যন্ত পইরা ঘুমাইলাম। এখন স্কুলের ডিউটি। গলাটা মিষ্টি। কালকে আনছিলাম বাবু স্কুলের এখান থেকে, কালকে বুধবাজার গেছে না, লখরার থেকে আনছিলাম। ভালোই আছে, খারাপ না।
কাপড় ধুমু, কাপড় ভিজামু, ছোটখাটো যেগুলি কাপড় আছে এগুলি সব ধুমু। খালি পর্দা, পর্দা কালকে ধুয়া ফেলেছি, দরজার পর্দাগুলি, আর বাকি দুই দরজার পর্দা, মার রুমের জানলা, এগুলো পরে ধুমু ঘর ঝাড়াঝাড়ি কইরা। আর আজকে ধুমু বালিশের ঢাকনা মাকনা, টেবিলের ঢাকনা মাকনা, এগুলো ছোটোখাটো ঢাকনা মাকনাগুলি সব ধুমু। কালকে ধুমু পর্দা, মশারি, বিছনা বাটি আমার। এবার ধুইয়া ঘর ঝাড়ু। অন্য অন্যবার তো ঝাড়াঝাড়ি কইরা ধুই, এবার ধোয়া ধাই কইরা ঘর ঝাড়াঝাড়ি করবো। ঘরে অত ঝুল নাই, মাকড়ের জাল নাই, কিন্তু ধুলা। এদিকে এখন সকালের খাওয়া দাওয়া রেডি করি। এখানে আটা মেখা নিছি, আর এখানে ভাজা আলু, লেসরা আর কোয়াশ আর রুটি। তো এদিকে কড়াইটা গরম হোক, তো তখন এই ধোয়া বাসনগুলি রেখে উঠাই আনি। ভাজাটা কে আমার ভিজানো হয়ে গেছে। এইদিকে ফিল্টার করার জন্য বালু, কয়লা, গিট্টি নিয়ে নিছি। আর এই যে হইছে কয়লা, সব এগুলা ধুমু। একটা বালতিও ইসে করতে লাগবো, ট্যাপ লাগাইতে লাগবো। উপরে আছে ওইসব বালতি, এটার মধ্যে একটা বানায় নেব। এগুলি দিলাম কয়লা, গিট্টি। আগে রুটিগুলি বানাবো, আমার দাদাভাই এসে পড়বো খাইতে। ভাজা তো হয়ে গেছে গা। আর এখানে নিলাম গিট্টি, সব এক লগে কইরা এগুলা ধুমু।
এখন থাক, আগে এদিকে খাওয়াটা কইরা নি। ও একটা একবারে ফেললামই, তারপরে বাইকে নেবো। কয়টা বাজে গো মা? তো এদিকে বালুগুলি, পাথরগুলি, কয়লা সব ধুয়ে নিতেছি। আর কয়লাটা যখন এখানে দিছি, উপরের মধ্যে কয়লাগুলি ভাইসা উঠছে জলের দিকে। তো এগুলা করলাম কি, এই যে এটা এখানে আলগা নিছি, এগুলা আলগা ধুইলাম কয়লাগুলি। এটা পরে যখন ধোয়া হয়ে যাব গা, যে বালতিটাতে বানামু পরে এটার মধ্যে দিয়ে দেবো। আগে বালুগুলি পাথরগুলি ধুয়ে নি, মোটমাট ধোয়া হয়েই গেছে গা। দেখো, আর দুইবার ধুলে পরে জল পরিষ্কার হয়ে যাব। প্রথম তো প্রথম ধুলে পরে নোংরা থাকে না বালুগুলি, তখন একটু ই হয়, পরে ফিল্টার করতে করতে তখন অত ধুইতে লাগে না বালু। যখন নোংরা হয় তখন দুইবার কি তিনবার ধুলে পরে বালু পরিষ্কার হয়ে যায়। প্রথম জলটা যখন ফিল্টার হয়ে পড়বো, এই জলটা ফালাই দিতে লাগবো, পরের ফিল্টারের জলটা রাখা যাব। তো এইদিকে দেখো ফিল্টার আমি বসাইয়া দিলাম এখানে, আপাতত এখানে আছে থাক। এই যে দেখো এইখানে জলটা দেখো কতটা ঘোলা, আর বালতির জলটা দেখো কি পরিষ্কার টলটলা। তো অল্প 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 করে পড়তাছে, পড়ুক আপাতত এখন এখানে রাখছি, পরে এটা জায়গা করতে লাগবো, এখানে রাখা যাবে না। কারণ এই যে নিচের বালতিটার মধ্যে যে বসাই বসাইলাম, এক সাইড ব্যান্ড হয়ে যেতেছে। বালুর একটা ভারী আছে না, এই বালুর একটা ভারী আছে। ছোট ছোট কয়লাগুলি দেখো উপর দিয়ে সব ভাইসা রয়েছে। তো পড়তে থাক, আপাতত এখানে রয়েছে। পরিষ্কার নল লাগাই দিছি বালতিটার মধ্যে। কোনো সময় বেশি জল হয়ে গেলে এরকম বন্ধ করে দিলে বন্ধ হয়ে যাব। আর এই যে আচ্ছা দেখা, তো এখানে ভরতে থাক জল। আমার এদিকে ঘর দুয়ার মুছা হয়ে গেল গা, মা এদিকে স্নান করে ঠাকুর পূজাও দিয়ে দিছে। আমি এখন জায়গা স্নানে কাপড়গুলি ভিজাইছি, কাপড় কটা ধুমু, দিয়ে স্নান করে একবারে পরে আইসা রান্নাবাড়ি করুম। বাবু আই নাই এখনো গড়িতে, পৌনে বারোটা বাজে মনে হয়। খাওয়া দাওয়া রেডি রাখছি, আয়া খালি খাইব। আমি স্নানটা কইরা আসি। বহুত বড় কাম একটা হইলো, কবে থেকে ভাবতে নিছিলাম ফিল্টারটা করুম ফিল্টারটা করুম। তো বালু যখন পাইয়া গেলাম, গিট্টিও পাই গেলাম, কয়লা তো আসিলই, খালি এক প্যাকেট কিনা নিয়ে এসি হয়ে গেছে। এখন পড়তে থাক। তো এদিকে রান্নার আয়োজন করে নিতেছি, স্নান টান করে আইসা করলাম রান্না করে, ভাত হয়ে গেছে আর ডাল বসাইলাম, ভেন্ডি চচ্চড়ি করুম আর পাত পাতা দিয়া ডাল, রসুন সম্বাদ দিয়া, আর হচ্ছে ডিমের আমলেট।
ডিমের আমলেট।
আমলেট করি, ডাল আছে তো, গরম গরম আমলেট করে দেবো।
দিদি ভাইয়ের নতুন ফিল্টার।
দিদি ভাইয়ের নতুন ফিল্টার।
উপরে কি এগুলি কালা কালা?
কয়লা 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 গিট্টি বালু।
কয়লা। হ্যাঁ, কয়লা। এগুলি দোকান থেকে কিনে আনছো?
কয়লা তো এক প্যাকেট আছিল, এক প্যাকেট আনছি।
এক প্যাকেট কয়লা আসিল কেন?
ওই যে ওই ফিল্টারে, এটার লগে যে উপরের পোর্শনটা থাকে এটার মধ্যে কয়লার ফিল্টার আছিল তো আগে,
ও ও ভালো
আর এক প্যাকেট কিনে আনছি, হয়ে গেছে।
ভালো হয়েছে।
রান্নাঘরটা কয়দিন পরে পরে চেঞ্জ হয়ে যায় আমার।
আজকে আমার ভাত খাইতে পারবে।
বললাম রান্নাঘরটা আমার কয়দিন পরে পরে চেঞ্জ হয়ে যায়, আমার রান্নাঘরটা কয়দিন পরে পরে চেঞ্জ হয়ে যায়।
কি করছো? আমি তো করছি রান্না করতে, যে রান্না।
এখানে ফিল্টারটা বয়াইলাম, এটা আসলে স্ট্যান্ডটার মধ্যে বয়ানো, তো এটা কই বয়ামো, এটা এনে স্ট্যান্ডটা বয়াইলাম, এখানে বয়াইছিলাম দেখি বালতি এরকম বেঁকা গেছে গা, ভারী না, বালুর একটা ভারী গেছে না। তো এদিকে ভেন্ডি চচ্চড়িটা বসাই, পাত পাতার ডাল, ডিমের আমলেট করুম, ডাল সিটি দিয়ে নিছি। আগে ভেন্ডি চচ্চড়িটা বসাই। আজকে সকাল থেকে ফিল্টারের পিছনে কাম করতে করতে যাই হোক সাকসেস তো হয়েছে, জলটা তো একদম ফ্রেশ জল পাইতাছি। তো ভেন্ডিগুলি দেখো এই সাইজের গাইডটা নিছি। লবণ দেয়া দিলাম। তোমার রান্না হয়ে গেছে? গীতাদি রান্না হয়ে গেছে? কি রাঁধছো? মাছ?
ডালটা দেখানি, ডালটা হয়ে গেছে, একটু গরম জল দিই।
আমি আজকে বলছি কি চাটা ঠান্ডা হয়ে গেছে,
দেখো কাঁচের গ্লাসে বোঝা যায় জল পরিষ্কার, দেখছো কাঁচের গ্লাসে জল বোঝা যায়।
কোথায় গ্লাস ঢালতা ভালো গ্লাসটা
হ্যাঁ, অত গন্ধ করে নাকি? গন্ধ নাই না? খালো খালো কেন?
না খাবো না আমি, না করো মা কালি করো না, খাইলাম না
না বললাম খাইলে খাইলো, গন্ধ পাইছো?
না না খাবো না না।
গন্ধ নাই না? কামটা কাম কাম করাটা কামই লাগছে।
এই জলটা এক কাজ করো, এই জলটা আবার কি ফিল্টার করবো, এই জলটা আবার ওই ফিল্টার ঢালো।
হয়তো এখানে পরে ঢাইলা দিমু তো, ওরা খাইতে পারবো আর রান্না করতে পারুম।
ও
এটার মধ্যে বইরা থাকলে এটা রান্না করলাম
এটাই করো, তুমি খাটনি হয়ে গেল ডবল কাজ।
না, এমন তো আমার আগে করতেই লাগতো গো। এই ফিল্টারে দিলে যে আমার ফিল্টার করতেই লাগতো। ওই কয়লার ফিল্টারটা যে আসছিল না, খালি কয়লার ফিল্টারটা, ওইটা দিয়া কইরা তারপরে আমি জল ঢালতাম।
এইটার আবার আবার এইটার আবার ওইটা ঢালবা, তাহলে আরো জলটা আরো পরিষ্কার হইব।
কেন এখান থেকে ডাইরেক্ট জলটা দেওয়া যাবে, হ্যাঁ আরো পরিষ্কার হইব।
মিলন দা বউ কি করে কত ওদের বাড়ির জল এরকম এরকম ওদের মিলন দা বউ সব বাড়ি থাকে এরকমই তো জল, হলুদ জল। এ কি করে কত নলের মধ্যে মুখ বাঁধা রাখছে, তাহলে জলটা মানে বাইরে হয়, পিন পিন করে বাইরে হয়। আবার এই কি করে একটা ফিল্টারে জল ফিল্টার করে, আবার এই ফিল্টার জল আরেক ফিল্টারে ঢালে, আবার ওই ফিল্টার জল খায়।
আমগো তো এরকম, আমগো মাও দেখতাম এরকম করতো।
তিনটা ফিল্টার, সিনেমাটিক ফিল্টার।
তিনটা না, আমগো মা এই যেরকম বালুর ফিল্টার করতো কইরা আবার এই ফিল্টারটা মানে ফিল্টার যেটা ছিল তোমার এগুলা ফিল্টার, এগুলা ফিল্টারে দিত, পরে খাইতো জলটা।
আমি কোনোদিন জল আনি না, আমার ভালো লাগে না তো। আমার নিজের জিনিস লাগে।
তো ভেন্ডিটার মধ্যে, ভেন্ডি চচ্চড়ির মধ্যে একটু সর্ষা দেবো,
ভালো রাস্তাতে সকালে জল উঠে
কাঁচা লঙ্কা দেই, পরে ভুললেই যাবো গা। কথা কইতে কইতে কাঁচা লঙ্কাই দিব না। বাপরে যে বড় বড় কাঁচা লঙ্কা,
আমি আনছি এক ওই ওই ইয়ে দশ টাকা করে, পনেরো টাকা পাওয়া করছে, আমি দশ টাকা পাওয়া করছি।
ধবলা ধবলা একদম। ডিমের আমলেট কইরা নিয়ে এখন
এই
আমি থুইছি।
দিছো?
হ্যাঁ না, এমনি খালি জল দিয়েই করেছিলাম।
কেমন গরম গরম ডিমের অমলেট। হ্যাঁ, আজকে তো টিউশন নাই, বৃহস্পতিবার না, কালকে আছে আবার।
কেমন হয়?
কালকে যাবো মিসার লাগে কথা বলতে টিউশন। মাও আয় পড়ো। হ্যাঁ দেখা নেই এখন, আমিও গরম লাগে, ফ্যান ছাড়া বইয়া খাওয়া যায় না।
এইদিকে ওঠো না কে
ও ঠিকই তো কইছো। উমা বাজলাম টেবিলের ইয়েটার মধ্যে। আচ্ছা কার কার দই জানি, হ্যাঁ না পন্ডিতজির দই না?
কোন গেছে বাবা, বাবু গেছে না।
দেখি, এটা বৃন্দাবনের প্রসাদ দেখো বন্ধুরা।
এই যে শিব বাবা, শিব বাবার লগে গণেশ আছে।
হ্যাঁ সুন্দর হয়েছে গণেশ, আর নিচে শিবলিঙ্গ আছে একটা।
হ্যাঁ,
বন্ধুর বাবুর বন্ধুর মায় দিছে আমারে, গিফট করছে দেখো ঠাকুরটা
এই লো প্রসাদ। আম্মা, বৃন্দাবনের লাড্ডু, তারপরে এই যে বিশ্বনাথের প্রসাদ।
বৃন্দাবনের এই সে দিছে প্রিয়াংশ, প্রিয়াংশর মা। সুন্দর হয়েছে ঠাকুরটা।
অনেক
কি লাড্ডুটার টেস্ট। কি লোকজন আছে কি না ঘরে? বা আমগো তানি কত ভালো রে, পড়াশোনা করতেছে। বা তানি টেনে উঠছে, পড়াশোনা করতেছে।
দেখাও দেখাও
এটা আবার কে বয়ে রইছে চেয়ারের আড়ালে?
দেখাও।
গুড্ডি মুখ তল কইরা কি দেখস?
এত পাষাণ কেন গো তোমার? তোমার কি খায় জন্ম দিছে গো?
কারে?
কি খাইছে? কি খায় তোমার জন্ম দিছিল তুমি এত পাষাণ না এটা?
গীতাদির অবস্থা দেখো, কারে জানি গাইলাইতেছে পাষাণ মাসান কইরা কি খাইয়া জন্ম দিছে।
এটা আরেক,
কি পড়স তানি? টিউশন মাস্টার
এটা আরেকজন,
মাস্টার ঠিক আছে?
এটা আরেকজন।
পড়ো পড়ো।
ঠিক আছে রাখি।
ওইদিকে ভাত বসায় দিলাম। তো এখন আলু আর ফুলকপির তরকারি করব। দুপুরে তো ডিম খাইলাম, তো মার জন্য ফুলকপি কাটছিলাম ভাজা গরম করে দুপুরবেলা। তো দই থাকাতে মা দই দিয়া খাইলো আর ফুলকপি খাইলো না। এখন আলু দিয়ে ফুলকপিটা একটু শুকনা শুকনা করে মাখা মাখা করে এখন বানাই নেবো। তো একটা ফুলকপি কাটছিলাম, একটা তো তো হইব না, আর একটা কাটটা নি।
একটু ঘুরে বেড়াই আইলাম রাস্তার থেকে। এই চালটা নিয়ে আনিছি, চালটা দিয়ে আনি। কিছু আনছে নাকি? কোনো কিছু আনছে? হ্যাঁ, এদিকে ফুলকপির তরকারিটা বসাই দিই, ভাত হয়ে গেল গা। মাইনা আহা না আহিলে ভাল লাগে। জিরা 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 ফোড়ন দিয়ে দিই। মাইনা আহা না আহিলে ভাল লাগে। তো মশলা বাটাবাটি করে নিই, সব কাইটা কুইটা দিয়ে দিব, কাঁচা লঙ্কা আর জিরা গুঁড়া দিয়া। আর এই ফিল্টারটা পরিষ্কার করতে নিছিলাম, লাগাই দিব ক্যান্ডেলটা। রান্নাঘর আবার টোটালি চেঞ্জ, আবার কোন দিন মুড ই হইব আবার চেঞ্জ করে দেবো কোনটা কোনটা। ওখানে আর চেঞ্জ করুন না, ওখানে ফিল্টারটা এদিকে এদিক বসানো তো এক লগে, ওখানে এদিকে আর চেঞ্জ করা করিস নাই। আর বালুর ফিল্টারটা রাখুন এই সবসময় লেগে, বালুর ফিল্টারটা সরামো না। একবার বালুর ফিল্টার বানাইছিলাম, বানায়া অনেক বছর ফিল্টার করার পর পরে এটা আর রাখলাম না, নর্মাল ফিল্টারে জল খাওয়া শুরু করলাম। এবার বালুর ফিল্টারটা এত কষ্ট করে বানাইছি, এটা রাখুন, এটা আর কি করবো না। মাই না আহা না আহিলে ভাল লাগে, পিন্দিলে ধুনিয়া লাগে, দেখা হেমা মালিনী লাগে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলাম। অনলাইন সে দাম কম। মাইনা আহা না, লবণটা কই দিলাম, লবণ। মাইনা আহা না, মশলাটা ফ্রাই হোক, ফিল্টারটা একটু পরিষ্কার করে নিই। মাইনা আহা না, আহিলে ভাল লাগে। অনেকটাই জল বাইর করলাম, জলটা মনে হইতেছে ফ্রেশ হয়েই গেছে, আর নোংরা নাই। লাগাই দিব। মাইনা আহা না, হয়ে গেছে। জল দিয়া থুইলে ফিল্টার হয়ে যাবে। মাইনা আহা না। এদিকে আমার তরকারি হয়ে আইছে, জল দেয়া দিছি, ফুলকপি আলুও সিদ্ধ হয়ে গেছে। ঝোলটার লেগে বেশি দিলাম না, অল্প অল্পই দিলাম। ওয়াও, আইসক্রিম দেখি ফ্রিজে, বাইর করে জিজ্ঞাসা করি কার কার জন্য এখানে কয়টা আইসক্রিম? তিনটা, মানুষ চারটা, আইসক্রিম তিনটা। বাবুরে যে গেলেই পাওয়া যাবে। আইসক্রিম কার কার রে?
আবার তোমার ঠাম্মার
হ্যাঁ বাবা, বাবা খাই লিছে।
বাবা খাই লিছে,
তোর কোনটা?
ঠাম্মার লেগে বাটিটা।
লাঠিটা না? এটা বাবুর আর মার, একটা আমার। তোমার দাদাভাই খাইয়া লিছে। ঠিক আছে। আরে কালা আমার চিকন যে আইসক্রিম বের করছি এরকম করে মা কালীর জিব্বা। আহ ঠান্ডা বাঁচা লাগে। তো বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল সবাই। মা তো হয়ে গেছে কখনোই, মা খাইলো তখন সাড়ে দশটা বাজে। আর আজকে তোমাদের দাদাভাই খাইতে একটু লেট হয়ে গেল, সাড়ে এগারোটা বাজে। এখন ঘড়িতে দেখো সাড়ে পৌনে বারোটা বাজে। তো বাসন বাসন একবারে ধুয়ে আইলাম, অনেকটা রাত্র হয়ে গেছে, তথাপিও ধুইয়া দিলাম। কালকে আবার বাবুর স্কুল আছে, উঠা সকালবেলা টিফিন রেডি করতে লাগবো বাবুর জন্য। কালকে বলে ফুল ক্লাস হইব। তো মারে আর বাবুরে খাওয়া দিয়া আমি এখানে কাপড়গুলি, ধোয়া কাপড়গুলি সব ভাঁজ করলাম, পর্দা, সোফার কাভার, এগুলা এখন কোনো কিছু পাতুম না। ঘর ঝাড়ুম, ঘর সোমবার দিন হইব না, হয় রবিবারে না হলে বুধবারে। আমার রুমটা ঝাড়া ফেলাম, মার রুমটা, রান্নাঘরটা তো ঝাড়া হয়েই গেছে, ঝাইরা পরে ওই কভারগুলি পাতো, সব মুছামুছি কইরা ধুলা উলা এগুলা সব পরিষ্কার কইরা, তো এই জন্য এগুলা করলাম কি সব ভাঁজ কইরা কইরা থুয়া দিলাম এখানে। এদিকে বিছনা করলাম, এখন শুই, পৌনে বারোটা বাজে, অনেকটাই রাত্র হয়েছে। একটু এডিটও করুম এখন, এডিট কইরা তারপরে ঘুমাবো। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি খালি পেলাম পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যত পারো শেয়ার করো। আর আমার নতুন বন্ধুরা, পুরোনো বন্ধুরা, যারা যারা এখন অবধি ভিডিও দেখতেছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তাদেরকে কইতাছি তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো tata, bye bye, good night. শুয়া পড়ি এখন।